একটা আপু কমেন্ট করছে, ফাহিম প্লাস খাদিজা দিয়ে একটি গান দিন ভাইয়া। তো এই গান শুধু আপুর জন্য, আর যাদের নাম দিয়ে গান লাগবে অবশ্যই কমেন্ট করবেন, আমি গান বানিয়ে দেবো। চলুন গানটা শুরু করা যাক। পাশের বালিশে খাদিজারে রাখা গেল না, এত চাওয়ার পরেও ফাহিম খাদিজারে পাইল না। পাশের বালিশে খাদিজারে রাখা গেল না, এত চাওয়ার পরেও ফাহিম খাদিজারে পাইল না। ফাহিমির মতন খাদিজাও যদি চাইতো ফাহিম রে, ফাহিম খাদিজার দেখা হতো রঙিন বাসরে। ফাহিম রে এক নজর না দেখলে খাদিজার ভিজত দুটি চোখ, সেই খাদিজা করলো আপন অচেনা এক লোক। ফাহিম রে এক নজর না দেখলে খাদিজার ভিজত দুটি চোখ, সেই খাদিজা করলো আপন অচেনা এক লোক।